নমস্কার, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু। কেমন আছেন? ভালো থাকবেন অবশ্যই। সামনে পুজো, একদম মন খারাপ করে থাকবেন না। খুব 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 আনন্দ করবেন, ঘুরবেন ফিরবেন, নিজেকে নিজে ভালোবাসবেন। কে কি বললো, কে কি ভাবলো, কে গুরুত্ব দিল না দিল, এগুলো যত মাথার থেকে বার করে দিতে পারবেন তত জীবনটা সুন্দর। একটা কথা, লোককে নিয়ে ভাবা বন্ধ করতে হবে, নিজেকে নিয়ে ভাবতে হবে, নিজের লাইফের কথা ভাবতে হবে, নিজের জন্য ভাবতে হবে। এবং এই পুজোটা আমাদের প্রত্যেকের জন্য যেন খুব আনন্দময় হয়, সবার জন্য, সবার জন্য খুব ভালো কাটুক। আজকে শুভ চতুর্থী, প্রত্যেককে দুর্গাপুজোর চতুর্থীর অনেক শুভেচ্ছা। তো চলো দেখে নেই তোমার মানুষটি কি ভাবছে তোমায় নিয়ে। 26শে সেপ্টেম্বর শুক্রবার, আজকের কারেন্ট এনার্জিতে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে। 26শে সেপ্টেম্বর শুক্রবারের কারেন্ট এনার্জি, 26শে সেপ্টেম্বর শুক্রবারের কারেন্ট এনার্জি, তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে এবং তোমার মন মস্তিষ্কে কি চলছে, সব কিছু মিলিয়ে দেখে নেবো। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট করে লাইক করো, কমেন্ট সেকশানে ইউনিভার্সকে thank you লিখতে ভুলবে না। এবং যারা নতুন বন্ধু আছো প্লিজ ভালোবেসে দিদিকে একটু সাবস্ক্রাইব করে দিও, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন ডিরেক্টলি তোমার মোবাইলে চলে যায়। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো সেই মানুষটা তোমাকে নিয়ে কি চিন্তাভাবনা করছে, তার মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার কাছের মানুষের মনের মধ্যে কি চলছে, কি ভাবছে সেই সম্পর্কটাকে নিয়ে, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটা দেখছে, তার কাছের মানুষের কারেন্ট ফিলিংস, তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, গভীর অনুভূতি, current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে জানতে চাই। চলো দেখে নেই, কি বলো, দেখা যাক কি চলছে তার মনে। ও মাই গড, the ডেথের card, bottom of the deck. তোমার মানুষটার জীবনে কিচ্ছু ভালো চলছে না। দেখে কি মনে হচ্ছে ছবিটা বলো তো?
দেখে মনে হচ্ছে একটা চাঁদের অন্ধকার রাত, একটা কালো পোশাক পরে কেউ মাটিতে পড়ে আছে, শুয়ে রয়েছে। তার লাইফে দেখে মনে হচ্ছে সব কিছু শেষ, আর কিছু হওয়ার নেই। 13-র energy, number 13, date of বার্থে 13 থাকতে পারে, 4 থাকতে পারে, 22 থাকতে পারে। ভীষণ রকম চেঞ্জেসের মধ্যে দিয়ে যাচ্ছে এই ব্যক্তি। Current situation right now at present, তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো সেই ব্যক্তি এই মুহূর্তে ভীষণ রকম চেঞ্জেস বা পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে, যে পরিবর্তনটা এনার লাইফে ভীষণ নেগেটিভিটিকে ফেস করাচ্ছে। কি চলছে এই ব্যক্তির মনে? The devil energy. এই ব্যক্তি ফিজিক্যালি মেন্টালি তোমার প্রতি ভীষণ রকম অ্যাট্রাক্টেড এবং তোমাদের সম্পর্কে রিলেশনশিপের মধ্যে না এই ব্যক্তির ফিলিংস, অনুভূতি বা পরিবর্তন কোনোটাই তোমাদের উপর আর এফেক্ট পড়ে না। কারণ তোমরা মনে মনে ধরেই নিয়েছো এই সম্পর্কটা কোথাও না কোথাও শুরু তো ডেফিনেটলি ভালো দিয়ে হয়েছিল, কিন্তু এখন শেষমেশে তোমরা এটার থেকে বেরোতে পারলে বাঁচো, এরকম এনার্জি আমার ফিল হচ্ছে তোমাদের কাছে। তোমাদের কাছে এই রিলেশনশিপটা এখন ওই কাটার মতন, বোঝার মতন। আর এখন তোমার পার্সোনাল অনুভূতি তোমাকে নিয়ে কি ভাবছে সেটা তোমার কাছে একদমই ম্যাটার করে না, কারণ তুমি তোমার মতন খুব ভালো আছো, আনন্দে আছো, অলওয়েজ হ্যাপি আছো। তার লাইফে সে কী পরিস্থিতি ফেস করছে, দেখো তোমাদের রিলেশনশিপ মেজরিটি মানুষের ক্ষেত্রে এটা খুব টক্সিক একটা রিলেশনশিপ, যেটা তোমাদের মধ্যে এন্ড হয়ে গেছে। এখন সিচুয়েশন যে তুমি কি ভাবছো, তোমার ভাবনা তো দেখো তুমি এই সিচুয়েশন থেকে নিজেকে ওভারকাম করে বার করে আনতে পেরেছো, তুমি এখন যথেষ্ট পজিটিভ আছো। টেন অফ সোয়ার্ডসের এনার্জি, তুমি বিট্রেল এনার্জি বা ব্রেকডাউন এনার্জি বা হার্টব্রেক সিচুয়েশন থেকে তুমি এখন নিজেকে ওভারকাম করেছো। তোমার জীবনে ইউনিভার্সাল একটা রে দেখা যাচ্ছে তোমার জীবনে। বাবারে, হ্যাপিনেস, পজিটিভিটি একটা বলে না যে সূর্যদেবের কৃপা, গড গিফটেড এনার্জি তোমাদের লাইফে ডেফিনেটলি এসছে, যেখান থেকে তোমাদের মনে হচ্ছে এত নেগেটিভিটির পরেও আমি এত ভালো থাকতে পারছি কি করে, এত ভালো আছি কি করে, আমার আর কোনো কিছু যায় আসে না, আমার উপর কোনো কিছুর এফেক্ট পড়ে না। তোমার পার্টনারের এনার্জি কি বলো তো? ম্যারেজ রিলেটেড, ম্যারেজ, এখানে অনেকেই আছে যাদের বিয়ে হয়ে গেছে, বিবাহিত সম্পর্ক। তোমার পার্টনার না ভীষণভাবে তোমাকে অবাক হয়ে দেখছে যে তুমি কি করছো, তোমার জীবনে কি চলছে, তুমি এত ভালো কি করে থাকতে পারো, এত আনন্দ আসে কোথার থেকে বলো তো? এটা তোমার পার্টনারের কথা আমি বলছি তোমাদেরকে। তোমরা এত ভালো কি করে আছো, কি করে এত আনন্দে আছো, কি করে এত বিন্দাস আছো, কষ্ট হচ্ছে না এই সম্পর্কটা যে ভেঙে গেছে বা এটা যে নেই? কি দেখতে চায় আলটিমেট এই ব্যক্তি তোমার চোখে? কি দেখতে চায় জানো তো? কষ্ট দেখতে চায় মেবি অনেকের ক্ষেত্রে, কারণ তুমি যথেষ্ট পজিটিভ আছো, এই সম্পর্ক তোমাকে ভাঙতে পারেনি। আলটিমেট এই ব্যক্তি ভেবেছিল তার রাগ, ইগো বা তার ছেড়ে চলে আসায় তুমি হয়তো শেষ হয়ে যাবে, তোমার লাইফটাও তো থেমে যাবে। আলটিমেট তো একদমই সেটা আমি দেখতে পাচ্ছি না। তোমার মধ্যে যথেষ্ট আমি একটা গ্রাউন্ডেড এনার্জি, একটা হয় না যে নিজেকে ভালোবাসতে শিখে যাওয়া। এই ব্যক্তি শুধু তোমায় অবজার্ভ করছে।
তুমি কি করছো বা তোমার কি চলছে অবজার্ভ করবে, ভীষণ রকম অবজারভেশনে রেখেছে। কারণ তুমি ভীষণ আনন্দে আছো, ভালো আছো, খারাপ নেই। কেন খারাপ থাকবেই বা কেন? কোনো জাল থেকে তুমি বেরিয়েছো তোমার মনে হচ্ছে, আর তোমার মনে হচ্ছে আমি খারাপ থাকবোই বা কেন, আমি যথেষ্ট পজিটিভ আছি, টেম্পারেন্সের কার্ড, যথেষ্ট পজিটিভ আছি, যথেষ্ট আমি নিজের এনার্জিকে ব্যালেন্স করছি, ইউনিভার্স আমার সাথে আছে। এই বিলিফ সিস্টেমটা নিজের ভিতরে, আত্মবিশ্বাসটা ভীষণ রকম কাজ করছে, যেখানে হয় না যে I don't care, আমার কিছু যায় আসে না, আমি আমার মতন বাঁচতে শিখে গেছি। ভীষণ রকম প্র্যাকটিক্যাল, ইমোশনাল ফুল আর নও তোমরা, ভীষণ রকম প্র্যাকটিক্যাল গ্রাউন্ডেড এনার্জি তোমাদের মধ্যে দেখতে পাচ্ছি, যেখানে দাঁড়িয়ে তোমাদের বিবাহিত সম্পর্ক থাক, বিয়ে ঠিক হয়ে দেওয়া, কোনো কিছুই নিয়ে তুমি আর সেটা ধরে পড়ে থাকতে চাইছো না, সেটার থেকে এগিয়ে আসছো। কারণ তুমি বর্তমানে বুঝতে পেরেছো যে সম্পর্ক, রিলেশনশিপ, ভালোবাসা, বন্ধুত্ব সব কিছু ব্যালেন্সের উপর চলে, একতরফা কোনো কিছুই হয় না। এই একতরফা সিচুয়েশন, ওয়ান সাইড লাভ থেকে তুমি বেরিয়ে এসছো। সেটা যতই তোমাদের দাম্পত্য জীবন হোক, আর যতই তোমাদের বিয়ে ঠিক হয়ে যাক, আর যতই বিবাহিতর মতন সম্পর্ক থাক, মোট কথা তুমি এখানে থেকে ব্যাকস্টেপিং ছাড়া, হতাশা ছাড়া কিছু পাওনি, আর তোমার পার্সনের ইগো ছাড়া তুমি কিছু দেখতে পাওনি। আর এখন তোমার পার্সন উল্টে তোমাকে দেখছে, তোমাকে অবজার্ভ করছে, তোমার উপর ফলো করছে, তো তোমার লাইফে কী চলছে, the moon card. কারণ এই রিলেশনশিপের মধ্যে তোমার পার্টনার বুঝতে পারছে না যে কী করবে না করবে, কী করণীয়, তার একটা আবছা আবছা সব কিছু মনে হচ্ছে। কারণ মনে হচ্ছে, কারণ এই অনেকের ক্ষেত্রে ব্যক্তির একটা অ্যাকসেপ্টেন্স কাজ করছে, মেবি এই রিলেশনশিপ আর ঠিক হওয়ার না, মেবি সে আর কোনো দিনও আমাকে বুঝবে না, মেবি সে অনেক বদলে গেছে, মেবি সে তার জায়গা থেকে অনেক পরিবর্তন হয়ে গেছে। একটা অধোয়া, একটা ধোঁয়াশা, একটা ইলিউশন ক্রিয়েট করে রেখেছে এই ব্যক্তির হিডেন এনার্জিটা, একটা ইলিউশন তার জীবনে সে ক্রিয়েট করে রেখেছে। সে কোনো কিছু বুঝতে পারছে না, তার কাছে ক্ল্যারিটি নেই, সে বুঝতে চায় কিন্তু বুঝতে পারছে না। কারণ তার মনে হচ্ছে উল্টো দিকের মানুষটা মেবি তাকে বুঝতে চায় না। এখানে দুখানা ফিমেল আছে, একজন আবছা আয়নার সামনে দাঁড়িয়ে একজন ফিমেল একজন ফিমেলকে দেখছে, কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারছে না আর পরিষ্কারভাবে দেখতে পাচ্ছে না যে কী চলছে ব্যাপারটা অ্যাকচুয়ালি। এরকমই হচ্ছে তোমার পার্টনারের ফিলিংস, ভীষণ নেগেটিভিটি ফিল করছে তোমার partner at present right now, প্রচণ্ড নেগেটিভিটি ফিল করছে। আর তাতে তোমার মনে হচ্ছে আমার কি, আমার কিছু যা আসে না, যা খুশি ফিল করুক ও, এরকম মনে হচ্ছে এখানে প্রচুর মানুষের। হচ্ছে কি, আমার সাথে লুকোবে না কিন্তু শেয়ার করবে যে ও যা খুশি করুক, ও যত খুশি নেগেটিভ ডিপ্রেশন হতাশায় চলে যাক, যত খুশি ভুল বুঝুক, আমি অনেক কষ্ট করে এই সিচুয়েশান থেকে বার করে এসেছি, বেরিয়ে এসেছি, আমার এখন আর মানে এগুলো আমার উপরে আর কোনো এফেক্ট পড়ে না। The hermit energy, কারণ এই ব্যক্তি টোটালি এখন সাইলেন্স মোডে আছে বা নিজের এনার্জির সাথে নিজে কানেক্টেড, কোনো কিছু নিয়ে প্রচুর। এই ব্যক্তিকে তুমি চিন্তায় ফেলে দিয়েছো গো, সিরিয়াসলি এই ব্যক্তিকে তুমি চিন্তায় ফেলে দিয়েছো।
এই ব্যক্তি the sun card, তোমার সাথে রিলেশনশিপকে আবার উন্নত করতে চায়, আগের মতন করতে চায়, কারণ তোমার পরিবর্তন এই ব্যক্তিকে টেনশন বাড়িয়ে দিয়েছে। তো ব্লাড প্রেশার, হাই প্রেশার হয়ে যাবে, সুগার, এত টেনশন করলে। প্রচুর ভাবে, প্রচুর ভাবে, প্রচুর মাথায় চলে, চলছেটা কি এর লাইফে, কি করে এত ভালো থাকতে পারে, কি করে লাইফে এতটা এগিয়ে যেতে পারে, কি করে বিন্দাস রয়েছে, আমাকে ছেড়ে কি করে একদম পাত্তা দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না, কি ব্যাপার? এখানে ব্যাপারটা কি বলো তো, একটা প্লাস একটা মাইনাস। তোমার পার্সনের মনে মাইন্ডে না ভীষণ নেগেটিভিটি কাজ করে, আর তোমার মাইন্ডে না খুব পজিটিভিটি কাজ করে। দুজনের মাইন্ড আলাদা। বিষাক্ত মন বলে না, এখানে অনেকের পার্সনের ক্ষেত্রে মন খুব মেটেরিয়ালিস্টিক, লোভী, টাকা পয়সার পিছনে ছোটে, টাকা পয়সা স্বার্থ যেখানে সেখানে ছোটে, যেখানে প্রফিট সেখানে দান মারে, এরকম ব্যাপার। ভীষণ টক্সিক, স্বার্থবাদী, স্বার্থপরও হতে পারে, যাই হোক, যে সুবিধাভোগী হয় না, যেখানে সুবিধা দেখবে সেখানে মানুষের সাথে মিশে যাবে, যার টাকা পয়সা আছে তার সাথে বন্ধুত্ব রাখবে, শো অফ করবে, এরকম ধরনের মেবি মেটেরিয়ালিস্টিক পার্সন তোমার পার্সন অনেকের ক্ষেত্রে, সবার না হলেও। ইগোয়েস্টিকও প্রচুর আছে। এই ব্যক্তি চায় তোমার সাথে রিউনিয়ন। সান কার্ড এসছে, যেখানে সে ব্যক্তি দেখছে সে তোমার সাথে আছে বা তোমার সাথে থাকতে চায় ইন ফিউচার, কিন্তু এই ব্যক্তি প্রচুর চিন্তা ভাবনা করছে। কি ভাবছে এই ব্যক্তি? নাইন অফ ওয়ান্সের এনার্জি। এই ব্যক্তি মানসিকভাবে ভীষণ আঘাতপ্রাপ্ত, যাকে নিয়ে দেখছো রিডিংটা, আবারও তাই, ভীষণ আঘাতপ্রাপ্ত, কোনো কিছু নিয়ে না ভীষণ হার্ট ব্রোকেন সিচুয়েশন ফিল করছে, যে ভালো নেই, কিছু করতে পারছি না, কিছু বুঝতে পারছি না, কোনো পরিস্থিতি থেকে বেরিয়ে আসছে, কি করব, কত টাফ ডিফিকাল্টি সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, মেন্টালি পিস নেই। নাইনের এনার্জি প্রচণ্ড বেশি আছে। ও মাই গড, 999, 999। দেখো 9 দেখতে পাচ্ছ আমার আঙুলটা যেখানে দেখাচ্ছি, দেখো এখানে দেখতে পাচ্ছ 9, আবার এখানে দেখো নাইন অফ সোয়ার্ডস, এখানেও 9, নাইন অফ ওয়ান্স, এখানেও 9, 999-এর এনার্জি তোমার পার্সনের মধ্যে ভীষণ রকম একটা দেওয়ালে পিঠ ঠেকা এনার্জি, মানে আর কি করব, আর কিছু করার নেই, প্রচুর চিন্তা করছি, প্রচণ্ড ডিপ্রেশনের মধ্যে আছি, কি করে এত অ্যাংজাইটি থেকে বেরোবো, কোনো কিছু ভালো যাচ্ছে না, মানে পার্সোনালি ভীষণ মানসিক আঘাতপ্রাপ্ত ফিল করছি, কাউকে বলতে পারছি না, কাউকে এক্সপ্রেস করতে পারছি না। পরিষ্কার, এই তিনটে কার্ড পরিষ্কার তোমার পার্সনের কারেন্ট এনার্জি। তিনটে কার্ড একদম নিট অ্যান্ড ক্লিন বলে দিচ্ছে যে ব্যক্তির কী সিচুয়েশনের মধ্যে আছে, যেটা আমি ডেথ কার্ড দেখেই বুঝতে পেরেছিলাম যে ব্যক্তি নিজেকে একদম বলে না যে সিচুয়েশনের মধ্যে এমনভাবে রয়েছে যেখানে মনে হচ্ছে ব্যক্তির জীবনে সব কিছু শেষ, কিচ্ছু ভালো নেই, কোনো কিছু ভালো চলছে না, কোনো কিছু মনের মতন চলছে না, তোমার কাছে দাম পাচ্ছে না, গুরুত্ব পাচ্ছে না, ইগনোরেন্স এনার্জি ফিল করছে তোমার দিক থেকে, যেটা অ্যাকসেপ্টেন্সের প্রবলেম হচ্ছে, মেনে নিতে পারছে না। কোনো থার্ড পার্টি রিলেশনশিপে থাকলে সেখান থেকে মানুষটি বেরিয়ে আসার চেষ্টা করছে বা বেরিয়ে আসছে। তার জীবনে রিলেশনশিপের জায়গাটা ভালো না, অনেক ব্লকেজেস দেখতে পাচ্ছে, কোনো কিছু ভালো চলছে না। সম্পর্ক নামক জিনিসটাতে এই ব্যক্তির জীবনে কিন্তু হ্যাপিনেস বা আনন্দ নেই। সে কোনো আদার্স কারোর সাথেও থাকুক, বন্ধুত্ব তোমার সাথেই থাকুক, সম্পর্ক নামক জিনিসটাতে এই ব্যক্তির জীবনে মেন্টালি পিস, হ্যাপিনেস কিছু নেই। সে প্রচুর ভাবে এই জিনিসগুলোকে নিয়ে, প্রচুর চিন্তা করে যে কী করব, কী করলে এখান থেকে বেরোতে পারবো, কিন্তু কিছু বুঝে উঠতে পারে না যে কী করা উচিত, কারণ প্রচণ্ড মেন্টালি ডিপ্রেশন, আইসোলেটেড এনার্জি, সব কিছু থেকে গুটিয়ে রাখা, কাউকে কিছু না বলা, নিজের মনের কথা। দেখো, সব কিছু থেকে গুটিয়ে রাখা মানে কি বলো তো? আমি তাহলে এটার মানে এটা নয় যে একটা মানুষ দরজা বন্ধ করে ঘরে বসে রয়েছে, সবার সাথে মিশছে, কথা বলছে, কিন্তু অ্যাকচুয়ালি নিজের ফিলিংসকে হাইড করছে, অ্যাকচুয়ালি নিজের ফিলিংসকে হাইড করছে, কোনো না কোনোভাবে এক্সপ্রেস করছে না যে সে তার মনের মধ্যে কত কষ্ট, সে তার মনের মধ্যে কী চলছে সে বলতে পারছে না। এটাই একটা এনার্জি, আর কিছুই না। আর কি চলছে এই ব্যক্তির মনের মধ্যে, আর কি চলছে? ডিভাইন এঞ্জেল, ডিভাইন ইউনিভার্স, এই ব্যক্তির মনের মধ্যে আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Okay, এই ব্যক্তি ভীষণ আনমনা, আজকের দিনে না খুব অ্যাবসেন্ট মাইন্ডেড ফিল করবে। কিং অফ কাপস, তার কিন্তু তোমার প্রতি একটা প্রেম, ভালোবাসা, ইমোশনস, আবেগ, যে বলতে আমি মানি না বা বিশ্বাস করি না, এখন সেই অনুভূতিগুলো তার মধ্যে কোথাও না কোথাও জাগরণ ঘটছে। প্রেমের জাগরণ, অনুভূতির জাগরণ, আবেগের জাগরণ। সে বুঝতে পারছে অ্যাকচুয়ালি সে তার লাইফে কি ভুল করেছে। ডেফিনেটলি নাইন অফ সোয়ার্ডসের এনার্জি, প্রত্যেকটা মুহূর্তে না তার জীবন থেকে মেন্টালি পিসটা কমে যাচ্ছে, শান্তিটা কমে যাচ্ছে। কারণ সে শান্তির যোগান দিতে তুমি, প্রোভাইড করতে, শান্তিটা প্রোভাইড করতে তুমি, সেই তুমি এনার জীবন থেকে সরে আসছো বা দূরত্ব বজায় রাখছো, বা আগের মতন সেই ব্যাপারটা উনি পাচ্ছে না যেটা তোমার কাছ থেকে পেতো, ইম্পর্টেন্স, গুরুত্ব, ভ্যালু। যে কারণে এই ব্যক্তি কিং অফ কাপসের এনার্জিতে আছে। ওয়াইস লাভ, এখন ভীষণ মানে খুব জ্ঞান দেওয়া কথাবার্তা বলা, খুব অ্যাডভাইস দেওয়া কথাবার্তা বলা এই ব্যক্তির মুখ থেকে। কিংয়ের এনার্জি ভীষণ বেশি, ভীষণ বেশি কিংয়ের এনার্জি, কিং অফ সোয়ার্ডস, ভীষণ প্র্যাকটিক্যাল চিন্তাভাবনা করা, এমন ভাব দেখাবে মনে হবে কিছুই হয়নি। তুমি সবই বুঝতে পারছো এই ব্যক্তির জীবনে কি বলছে, তোমার চলছে। তুমি ভীষণ মানে একটা হয় না, তুমি যে মজা নিচ্ছ, ভালোই লাগছে যে তুই রেগে থাক, তুই জেদ দেখা, তুই ইগো দেখা, তুই ধসে যা, তো ধ্বংস যাক, আমার কিচ্ছু না, আমার কিচ্ছু না, আমি শুধু দেখবো আর মজা লুটবো। আমি যখন কষ্ট পেয়েছি তখন তুমি দেখেছিলে? একবারও আমার দিকে মুখ ঘুরেও তাকাওনি যে আমি যন্ত্রণায় মরে যাচ্ছি, কত কষ্ট পাচ্ছি। কারণ তুমি কষ্ট পাও, আমি দেখবো তোমাকে, এরকম তুমি অবজার্ভ করছো এই ব্যক্তিকে কোথাও না কোথাও, কিন্তু জাস্ট তাকে নিয়ে যে কষ্ট করছো, কষ্ট পাচ্ছ, কান্না করছো, এরকম এনার্জিতে না, জাস্ট অবজার্ভ করছো, দেখি তো কি চলে, কি করতে চায় আলটিমেট এই বেটি বা এই বেটা, যেটাই হোক, এরকম একটা এনার্জি। এ কি করতে চায়, এ কি ভাবছে, মানে ফলো করছো, মানে বিষয়গুলোকে না অবজার্ভ করছো। কারণ ইনি শুধু তোমায় অবজার্ভ, তুমি দেখাতে চাইছো এই ব্যক্তির চোখে যে তুমি খুব ভালো আছো, তোমার কোনো খারাপ লাগা নেই তো, তুমি যথেষ্ট ভালো আছো, যথেষ্ট আনন্দ আছো, এনাকে ছাড়া দিব্যি আছো। তুমি শুধু এখন একটাই জিনিস দেখতে চাও যে আমি দেখি যে তুমি কতদূর যেতে পারো। তোমার এটাই এনার্জি তোমার পার্সনের প্রতি, দেখি তো তুমি কি করতে পারো। কারণ তুমি তোমার লাইফে এখন যথেষ্ট হ্যাপি আছো, কারণ তুমি এই মানুষকে আর ছাড়তে চাও না, ক্ষমা করতে চাও না, মেনে নিতে চাও না। কারণ এই ব্যক্তি তোমার সাথে একটা টাইম অনেক অন্যায় করেছে, অনেক, যার কোনো হিসাব নেই, বদনাম করেছে, মিথ্যা কথা বলেছে, কোর্ট কেস করেছে, অনেকের আছে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ওয়াইফ গিয়ে কোর্ট কেস করেছে বা হাজব্যান্ড গিয়ে ওয়াইফের নামে কোর্ট কেস করেছে, যে কেউ হোক, অনেক হ্যারাসমেন্ট ব্যাপারটা ফিল করিয়েছে তোমার পার্টনার তোমাকে। রিলেশনশিপে হ্যারাসমেন্ট কী জিনিস, এই জিনিসটা সে খুব ভালো করে ফিল করেছে। আজকে সেই জায়গাটায় না তুমি ওভারকাম করে গেছো, আর তখন এখন তোমার মনে হচ্ছে যে আমি আর ছেড়ে কথা বলবো না, একদম এই ব্যক্তির সাথে আমি আর ছেড়ে কথা বলবো না, অনেক কষ্ট দিয়েছে, দেখে নেবো, দাঁড়া তো দেখে নেবো, পুরো গুনে গুনে শোধ নেবো, গুনে গুনে শোধ নেবো, যা যা কষ্ট দিয়েছে সেম কষ্ট ওকে আমি দেবো, তখন বুঝবে জ্বালা কাকে বলে। এটা হচ্ছে তোমাদের এনার্জি, কারণ তোমরা জাস্টিস চাইছো, তোমরা চাইছো ন্যায় হোক, তোমাদের সাথে যে অন্যায়টা এই ব্যক্তি করেছে তার কর্মফল যেন এই ব্যক্তি ভোগ করে। ফেয়ার ডিসিশনস লাভ, ভালোবাসার ক্ষেত্রে তুমি ইউনিভার্সের কাছে জাস্টিস চাইছো যে ইউনিভার্স, আজকে আমি ওয়ান্স আপন এ টাইম আমি যে কষ্ট বা যে যন্ত্রণার মধ্যে দিয়ে গেছি সেই যন্ত্রণাটা এই ব্যক্তি ভোগ করুক, বুঝুক জ্বালা কাকে বলে, বুঝতে হবে তো, জ্বালাটা বুঝতে হবে তো। আর আমি ছেড়ে কথা বলবো না এই ব্যক্তির সাথে, আমিও মজা নেবো, আমিও দেখবো, আমাকে তড়পেছিল না আমিও তড়পাবো, এরকম একটা এনার্জি। কারণ তোমরা অনেকেই ইউনিভার্সের কাছে ক্লেম করতে যে আমি যেন ন্যায় বিচার পাই, ভগবান তুমি আমার মুখের দিকে তাকিও, আমাকে ন্যায় দিও, জাস্টিস পাইয়ে দিও, আমি যেন জাস্টিস পাই। ইউনিভার্স ডেফিনেটলি তোমাদেরকে জাস্টিসই দিচ্ছে। এখন তোমরা তোমাদের জীবনে অনেক পজিটিভ, অনেক হ্যাপি আছো। জাস্টিস না পেলে কখনোই তুমি ডিপ্রেশন থেকে বেরোতে পারতে না, ভালো থাকতে পারতে না। এখন মনে হচ্ছে কেউ তো আছে আমাকে ভালো দেখানোর রাস্তা, ইউনিভার্স তো অলওয়েজ আমাকে ভালো দেখানোর পথ দেখাচ্ছে, রাস্তা দেখাচ্ছে, গাইড করছে। এখন তোমার জীবনে অনেক অপশানস আছে, তুমি তোমার জীবনে যেটা চাইছো সেটাই করতে পারো। তোমার লাইফে অপশানস আছে। আগে হতো যে তোমার লাইফে অপশানস নেই, তোমার পার্সোনাল লাইফে অনেক অপশানস আছে, সে কী করবে কী করবে না বুঝতে পারছে না। এখন আমি তোমাকে বলবো তোমার লাইফে এখন অনেক অপশানস আসবে, তুমি কি করবে করবে, ডিসিশন নেবে নেবে না সেটা তুমি বুঝতে পারবে না, কারণ ইউনিভার্স এই অপশানসগুলো তোমাকে দিচ্ছে। টেন অফ পেন্টিকেলসের এনার্জি, থ্রি অফ ওয়ান্সের এনার্জি, কারণ এই ব্যক্তি তোমার সাথে ফিউচার দেখে, ফিউচার দেখার পরিকল্পনা করে, কারণ আলটিমেট কিন্তু সংসার বা ফিউচার সে তোমার সাথেই করতে চায়, যতই তার মাথায় অন্য কোনো পাবলিক বা পার্সন ঘুরুক না কেন।
যতই তার মাথায় অন্য কোনো পাবলিক বা পার্সন ঘুরুক না কেন, এই ব্যক্তি কিন্তু ফিউচার সে তোমার সাথেই দেখতে চায়। আলটিমেট কি বলবো বলো, থাক বলবো না, এই কথাটা বলা উচিত না, বলবো না। একটা কথা মনে এসেছিলো, আমি চেপে গেলাম, বলবো না, ঠিক আছে? দেখো টু অফ কাপস, তোমার প্রতি ইমোশনস, আবেগ, ফিলিংস, অনুভূতি, প্রেম, ভালোবাসা, এগুলোর অনুভূতি সে করতে চায়। তোমার সাথে সে ডেফিনেটলি রিউনিয়ন চায়, কিন্তু এখন তুমি সিক্স অফ সোয়ার্ডসের এনার্জি আছে, এর থেকে দূরে পালাতে পারলে বাঁচো। তুমি আর এই গ্যাপে মধ্যে ঢুকতে চাও না। তুমি বলো তুমি দূরেই থাকো বাবা, তোমাকে আমি দূর থেকেই দেখবো, তুমি সামনে আসলে না তোমাকে একদম তুলোধুনো করবো। তুলোধনা বোঝায় হাতে আগুন নিয়ে আর এক হাতে ছুরি নিয়ে দাঁড়িয়ে আছো তুমি, এটা তোমরা, সে ছেলেই হোক আর মেয়েই হোক, আসো, তারপর আমি তোমার মজাটা বোঝাচ্ছি, সব গুনে গুনে শোধ নেবো, যা কষ্ট দিয়েছো সব রিটার্ন দেবো, তারপরে তোমার সাথে রিলেশনশিপে যাবো কি যাবো না সেটা ভেবে দেখবো। এরকম অনেকের ক্ষেত্রে মনে হচ্ছে। কাদের ক্ষেত্রে মনে হচ্ছে গো একটু কিন্তু কমেন্ট করবে, হ্যাঁ, যে কাদের ক্ষেত্রে মনে হচ্ছে যে যে কষ্টটা, যে শাস্তিটা আমাকে দিয়েছো সেটাকে তোমাকে ফেরত দিই, তারপরে তোমার সাথে আমি রিলেশনশিপে যাবো কি না ভেবে দেখবো, এরকম কজনের মনে হচ্ছে? এখানে প্রচুর মানুষ আছে যারা ম্যারেজ বা তোমার পার্সন ম্যারেজের কমিটমেন্ট দিয়েছিল বা কথা রাখেনি। ও মাই গড, the লাভার্সের কার্ড। এই মানুষ এখন তোমার প্রতি যথেষ্ট প্যাশনেট। এখন সে মনে করে তুমি তার real love partner, real soul partner, বুঝতে পেরেছো? Ten of Cups and the Lovers card. এই ব্যক্তি ডেফিনেটলি তোমার সাথে তার ফিউচারের স্বপ্ন দেখে, কিন্তু এই ব্যক্তিকে তুমি চাও না, এখন এই ব্যক্তি তোমাকে চাইবে, আমি বলে রাখলাম। এই ব্যক্তি তোমাকে নোটিস করবে, ফলো করবে, স্পাই করবে, দেখাবে যে না তো আমি তো তোমায় দেখছি না, না তো আমি তো কোথায় দেখলাম তোমায়, কোথায় ফলো করলাম, কিন্তু এই ব্যক্তি তোমায় ফলো করবে। তুমি তোমার মতন আনন্দে আছো, তুমি কোনো কিছু শো অফ করছো না, তুমি ভেতর থেকেও যা বাইরের থেকেও তা, কিন্তু এই ব্যক্তি তোমার লাইফে আবার ফিরতে চাইবে। দেখো the লাভার্সের card and the ten of কাপসের energy, রিউনিয়নের card and হচ্ছে সোলমেট এনার্জির কানেকশন। কারণ এই ব্যক্তি মনে করে সে এক প্রকৃত অর্থে তুমি তার সোলমেট, তোমাকে ছাড়া তার এখন চলবেই না। ভীষণ মেটেরিয়ালিস্টিক পার্সন মনে হচ্ছে আমার, খালি ফিল হচ্ছে কেন জানি না, যে যেখানে প্রফিট দেখতে পাবে সেখানে আসবে, এরকম ব্যাপার। অনেকের ক্ষেত্রে তাই, সবার ক্ষেত্রে না হলেও আবার কিছু মানুষের ক্ষেত্রে হয়তো সে নিজের ভুল বুঝতে পেরেও ফিরতে পারে। এখানে এত মানুষ রিডিং দেখছে, সবার সঙ্গে তো সবটুকু রেজোনেট করবে না, যতটুকু করবে ততটুকু ক্লেম করবে, বাকিটুকু let go করবে, ঠিক আছে? কারণ তোমরা জানো যে এই ব্যক্তির জীবনে কোনো না কোনো সিচুয়েশনের কারণে সে তোমায় ঝুলিয়ে রেখেছে, কিন্তু এস অফ ওয়ান্সের এনার্জি, এই ব্যক্তি আবারও তোমার জীবনে প্যাশন, এনার্জি, লাভ সব কিছু আবার মানে একটা হয় না, দেখাতে চায়, ফিল করাতে চায়, তোমার প্রতি আমার ইমোশন জেগেছে, আবেগ জেগেছে, তীব্র অনুভূতি কাজ করে তোমাকে নিয়ে আবার, কিন্তু তুমি সামনের দিকে এগিয়ে যাচ্ছ। তুমি সেলফ লাভ শিখে গেছো বস, আর কিচ্ছু নেই। তুমি সেলফ লাভ শিখে গেছো, নিজেকে ভালোবাসতে শিখেছো, এখন নিজের সুন্দর সুন্দর ছবি হয়তো ইনস্টাতে ফেসবুকে পোস্ট করছো, নিজেকে ভালো রাখতে শিখেছো, নিজের ভালো থাকাটা শিখে নিয়েছো। তুমি আর এই ঝগড়া ঝামেলার মধ্যে দ্বিতীয়বার পা রাখতেই চাও না, মোট কথা। আর যেতেই চাও না, তুমি তোমার মতন সামনের দিকে এগিয়ে যেতে চাও। এখন তোমার মনে হয় যে আমি এসব ঝুটঝামেলায় পড়তেই চাই না, সোজা কথা দিদি, যদি আসে তো আসবে। আমার নিজের কোনো ইন্টারেস্ট নেই এই ব্যক্তির জীবনে ফিরে যাওয়ার, এরকমই মনে হচ্ছে। এই ব্যক্তি তোমার জীবনে ইন্টারেস্ট দেখাচ্ছে, তোমার ইন্টারেস্ট নেই, কাজ করছে না ইন্টারেস্ট। তুমি চাও না এই রিলেশনশিপে আবারও দুবারে এন্ট্রি নিতে। জানাবে রেজোনেট করেছে কি না, ঠিক আছে? চলো আজকের মতো রিডিং এখানে শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। শুধু বলি একটু ধৈর্য ধরো, সব কিছু না চোখের সামনে দেখতে পারবে, শুধু একটু ধৈর্যর দরকার। ধৈর্য মানে অধৈর্য হয়েও না। কেউ যদি গুরুত্ব না দেয়, পাত্তা না দেয়, তাকে যদি বারবার বোঝানোর চেষ্টা করো আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি, সে না ওটা টেকেন ফর গ্রান্টেড নেওয়া শুরু করবে। সে ওটা ভ্যালু দেবে না, গুরুত্ব দেবে না, সেটাকে ইগনোর করবে। ওইভাবে জোর করে ভালোবাসা পাওয়া যায় না। যদি ভালোবাসতেই হয় নিজেকেই বাসো, নিজেকে ভালোবেসে নিজেকে পরিবর্তন করে কেউ যদি বুঝতে পারে যে আমি ভুল করেছি, ডেফিনেটলি সে তোমার একটা সময় আসবে পিছনে ঘুরবে, কিন্তু তোমাকে কারোর পিছনে ঘুরতে হবে না ভালোবাসা পাওয়ার জন্য, ঠিক আছে? আজকের মতন এখানে শেষ। Tata, bye bye, thank you so much. দেখা হচ্ছে কালকে রিডিংয়ে। সবাই ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি, টাটা।